এটা হচ্ছে পুকুর। আর এই ফ্রেন্ডস, কালকে আমি বলেছিলাম যে আজকে আমি রায়বাড়িতে ঘুরতে যাব, আর রায়বাড়িতে গিয়ে খুব সুন্দর জায়গা ওটা তোমাদেরকে বলেছিলাম। আর রায়বাড়ি গিয়ে তোমাদেরকে সবই দেখাবো বলেছিলাম, কিন্তু একটা কারণে আমাদের রায়বাড়ি যাওয়াটা আজকে ক্যান্সেল হয়ে গেল। কারণ আমরা পাঁচজন বন্ধু মিলে যেতাম হচ্ছে রায়বাড়ি, কিন্তু একজন বন্ধুর বড় মার শরীর খারাপ হয়েছে, তার জন্য সে কল্যাণীতে আছে এখন, তাই ও আসতে পারবে না। সবাই মিলে না গেলে কেমন একটাও লাগবে। তো আজকে রায়বাড়িটা যাওয়াটা ক্যান্সেল হলো, কিন্তু ওই বন্ধুটা আজকেই চলে আসবে। তো আমরা 2-3 দিনের মধ্যে আবার রায়বাড়িতে যাব সবার ফোনে কথা বলে, আর তখন দেখাবো ওখানে রায়বাড়িটা। আর আজকে তো একটা ব্লগ করতে হবে, তো আজকে আমি যাব হচ্ছে মানে এমএক্স টাকাটাকে আমার কিছু ফ্রেন্ডদের সঙ্গে কথা হয়েছিল, তো ওরা বারবার বলছে যে আসতে আমাদের বাড়িতে আসতে, আমাদের ওখানে ঘুরতে আসতে, ওখানে কালীবাড়ি আছে নাকি, খুব সুন্দর জায়গা। তো আজকে ওই ব্লগটাই করব, মানে একটা অচেনা জায়গায় গিয়ে ব্লগ করবো আমি আজকে, ঠিক আছে? তা ওরা আমাদের বলতে গেলে ওরা ইউটিউবার সাবস্ক্রাইবাররাই আমাকে আজকে ডেকেছে। আর ওখানে কারা কারা থাকবে কি জানি না, তো ওখানে গিয়ে ভ্লগ করবো, দেখাবো অচেনা জায়গায় কাদের সঙ্গে ভ্লগ করছি। তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে। তো আর দেরি না করে এখন আমি যাবো। তো গাইস চলো, আমরা চলে এসেছি সেই অচেনা জায়গায়। আর এই অচেনা জায়গায় এসে আমি তোমাদেরকে বলেছিলাম যে কালীবাড়িটা দেখাবো, তো কালীবাড়িটা আমি দেখাবোই। তো আমার কটা ওখান থেকে বান্ধবী আসবে, তারপর আমি তোমাদেরকে কালীবাড়িটা দেখাবো। তো তার আগে আমি এখানে একটা জায়গা দেখলাম, খুব সুন্দর জায়গা, ঠিক আছে? তো ওই জায়গাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখো। তো ফ্রেন্ডস, তোমরা এখানে আসতে পারো ফটোশ্যুট ভিডিও করতে, খুব সুন্দর একটা জায়গা। মাঝখানে রাস্তা, বড় বড় গাছ, দুপাশে দুই পুকুর, হেবি সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটার নাম হচ্ছে আমি ঠিক জানি না, বললাম না আমিও প্রথম আসছি। আর পিছনে দেখো হাই রোড আছে। তো আমি ভিডিও শেষে এই জায়গাটা বলে দেবো ওখানে যে ওদের বান্ধবীগুলোর কাছ থেকে জিজ্ঞেস করে আমি জায়গাটা তোমাদেরকে নাম বলে দেবো ওখানে। তো তোমরা এখানে আসবে আর এসে খুব সুন্দর জায়গা দেখো। এদিকে গাছ আছে, পাশে পুকুর, খুব সুন্দর একটা জায়গা।
ফ্রেন্ডস, আমরা
এসেছি কালীবাড়িতে। আর কালীবাড়িতে হচ্ছে ওইটা হচ্ছে পিছনে ওই গোলাপি জামা পরে ওটা হচ্ছে অর্পি, আর ওই পাশে হচ্ছে তৃষা। আর এরাই হচ্ছে আমার সেই এমএক্স টাকাটাক থেকে পরিচয় দুই বন্ধু বান্ধবী। আর আমি তোমরা কালীবাড়িতে এসে গেছি, আর কালীবাড়িতে এসে তোমাদেরকে আমি সিনেমাটিক শর্টসের মাধ্যমে সব কিছু দেখাচ্ছি।
এটা হচ্ছে পুকুর, আর এই পুকুরে হচ্ছে মাছ থাকে, তোমরা সেটা জানোই। আর এপাশে হচ্ছে ওই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, আর ওটাও হচ্ছে একটা মন্দির। এই পিছনে আমার এখানে হচ্ছে টিকটক ভিডিও বানানো হয়, টিকটক না।
ফটো তোলার সময়।
তো ফ্রেন্ডস, আজকে খুব মজা করলাম বান্ধবীদের সাথে, তোমাদেরকে সবটাই দেখালাম। আর তোমরা কেমন মজা পেলে ভিডিওটা দেখে সেটা কমেন্টে নিশ্চয়ই বলো। আমি তোমাদেরকে অনেক নতুন নতুন জায়গাও দেখালাম, তারপর কালীবাড়িটা দেখালাম পুরোটা ঘুরে, আর পুকুর আরও অনেক ঘুরলাম, মজা করলাম, এটা ওটা সেটা সবই দেখালাম তোমাদেরকে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভ্লগে, ততক্ষণের জন্য bye bye, good night, tata.